আসসালামু আলাইকুম বন্ধুরা, রহস্যময় এই পৃথিবী চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজ এমন এক যুগে বাস করছি যেখানে গুগল ম্যাপের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের গলির খবরও রাখতে পারি। কিন্তু আপনি কি জানেন, এই আধুনিক প্রযুক্তির যুগেও এমন কিছু জায়গা আছে যা গুগল ম্যাপ আমাদের দেখতে দেয় না? হ্যাঁ, গুগল হয় সেই জায়গাগুলোকে ঝাপসা করে রেখেছে, না হয় পুরোপুরি মুছে ফেলেছে। কেন এই লুকোচুরি? সেখানে কি কোনো ভয়ঙ্কর পরীক্ষা চলছে, নাকি লুকিয়ে রাখা হয়েছে ভিন গ্রহের কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এমন পাঁচটি রহস্যময় জায়গা যা গুগল ম্যাপ আপনার থেকে লুকিয়ে রেখেছে। চলুন রহস্যের গভীরে প্রবেশ করা যাক। গ্রিনল্যান্ডের থুলে এয়ারবেস। আমাদের তালিকার প্রথম স্থানটি হল গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিমে অবস্থিত একটি বিশাল বিমান ঘাঁটি। গুগল ম্যাপে এই এলাকাটি খুঁজলে আপনি দেখবেন সেখানে একটি বড় অংশ পিক্সেল দিয়ে ঝাপসা করে রাখা হয়েছে। কেন এই রহস্য? শীতল যুদ্ধের সময় আমেরিকা এখানে একটি অতি গোপন ঘাঁটি তৈরি করেছিল, কিন্তু রহস্য দানা বাঁধে উনিশশো আটষট্টি সালে। সে বছর পারমাণবিক বোমা বহনকারী একটি বি বাহান্ন বিমান এখানে বিধ্বস্ত হয়। বলা হয় সেই দুর্ঘটনার পর পুরো এলাকায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছিল। আজ পঞ্চাশ বছর পার হয়ে গেলেও কেন এই জায়গাটি ম্যাপে স্পষ্ট করা হয় না? অনেকে মনে করেন বরফের নিচে আজও কোনো গোপন তেজস্ক্রিয় অস্ত্র বা এমন কোনো গবেষণা চলছে যা সাধারণ মানুষের জানা বারণ। দুই, রাশিয়ার গোপন শহর বা closed city, the hidden city, Russia. Russia বরাবরই তাদের গোপনীয়তার জন্য পরিচিত। সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলে এমন একটি বিশাল এলাকা আছে যা গুগল ম্যাপে একদম সাদা বা ঝাপসা করে রাখা হয়েছে। এই জায়গাটির কোনো নাম মানচিত্রে নেই, তবে স্থানীয়ভাবে একে একভেকি নট বা এর কাছাকাছি কোড নামে ডাকা হয়। রহস্যের গভীরতা। সোভিয়েত আমলে রাশিয়ায় এমন অনেক শহর ছিল যা মানচিত্রেই থাকত না। একে বলা হতো ক্লোজড সিটি। ধারণা করা হয় এই নির্দিষ্ট এলাকাটিতে রাশিয়ার কোনো গোপন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সিস্টেম বা কোনো রাসায়নিক অস্ত্রের কারখানা রয়েছে। আশ্চর্যের বিষয় হল, এই শহরের আশেপাশে মাইলের পর মাইল জনমানবহীন মরুভূমি, কিন্তু ঠিক এই জায়গাটিতেই কেন গুগলের সেন্সরশিপ? রাশিয়ার সরকার আজও এই নিয়ে একটি শব্দও খরচ করেনি।
তিন, ফ্রান্সের মার্কৌল পারমাণবিক কেন্দ্র, মার্কুল নিউক্লিয়ার সাইট। ইউরোপের দেশগুলো সাধারণত অনেক স্বচ্ছ হয়, কিন্তু ফ্রান্সের গার্ড গার্ড অঞ্চলে গেলে আপনি গুগল ম্যাপে একটি বিশাল এলাকা একদম অস্পষ্ট দেখবেন। এটি হলো মার্কৌল পারমাণবিক গবেষণা কেন্দ্র। কি লুকানো হচ্ছে এখানে? দুই হাজার এগারো সালে এখানে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটেছিল। তারপর থেকেই ফরাসি সরকারের বিশেষ অনুরোধে গুগল এই জায়গাটিকে ম্যাপ থেকে সেন্সর করে দেয়। তবে প্রশ্ন হল, বিশ্বে তো আরও অনেক পারমাণবিক কেন্দ্র আছে, তবে মার্কৌল কেন বিশেষ? গুজব আছে যে এখানে নিউক্লিয়ার ফিউশন বা এমন কোনো শক্তির উৎস নিয়ে কাজ চলছে যা পুরো বিশ্বের এনার্জি সেক্টরকে বদলে দিতে পারে। আর এ ই প্রযুক্তির চাবিকাঠি ফরাসিরা এখনই বিশ্বের সামনে আনতে চায় না। চার, প্যাসিফিক সাগরের স্যান্ডি আইল্যান্ড। এই রহস্যটি আগেরগুলো থেকে আলাদা, কারণ এটি একটি ভুতুড়ে দ্বীপ। আঠারোশো ছিয়াত্তর সাল থেকে অনেক ব্রিটিশ এবং ফরাসি মানচিত্রে এই দ্বীপটির অস্তিত্ব দেখানো হয়েছিল। এমনকি গুগল ম্যাপেও দীর্ঘ সময় ধরে একটি কালো রঙের দ্বীপ হিসেবে এটি দেখা যেত। হারিয়ে যাওয়া দ্বীপের রহস্য। দুই হাজার বারো সালে সিডনি বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী যখন এই দ্বীপটির সঠিক অবস্থান বের করতে সেখানে পৌঁছান, তারা থমকে যান। কারণ সমুদ্রের ঠিক যেখানে দ্বীপটি থাকার কথা, সেখানে কেবল অথৈ নীল জলরাশি, কোনো দ্বীপের চিহ্ন পর্যন্ত নেই। এরপর গুগল ম্যাপ থেকে দ্বীপটি সরিয়ে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হল, যদি কোনো দ্বীপ না ই থাকে, তবে বছরের পর বছর স্যাটেলাইট ইমেজে সেটি ধরা পড়েছিল কেন? এটি কি কোনো টেকনিক্যাল ভুল ছিল, নাকি কোনো কৃত্রিম দ্বীপ যা কেউ সরিয়ে ফেলেছে? স্যান্ডি আইল্যান্ড আজও ভূগোলের এক অমীমাংসিত ধাঁধা। পাঁচ, আমেরিকার নেভাডা মরুভূমির এরিয়া একান্ন। আমাদের তালিকার শেষ এবং সবচেয়ে আলোচিত জায়গা হল নেভাডা মরুভূমির এরিয়া একান্ন। যদিও বর্তমানে এটি ম্যাপে আংশিক দেখা যায়, কিন্তু এর ভেতরের অনেক বিল্ডিং এবং ভূগর্ভস্থ প্রবেশপথগুলো আজও গুগলে নিম্নমানের রেজলিউশনে রাখা হয়েছে।
এলিয়েন নাকি সামরিক প্রযুক্তি? এরিয়া একান্ন নিয়ে জল্পনার শেষ নেই। দশকের পর দশক ধরে বলা হচ্ছে এখানে ভেঙে পড়া ভিন গ্রহের মহাকাশযান ইউএফও রাখা আছে এবং ভিন গ্রহের প্রাণীদের শরীর নিয়ে গবেষণা করা হয়। মার্কিন সরকার বহু বছর এই ঘাঁটির অস্তিত্বই অস্বীকার করেছিল। গুগল ম্যাপে এই এলাকার ওপর দিয়ে জুম করলে আপনি অদ্ভুত সব রানওয়ে দেখতে পাবেন, কিন্তু সেখানে কোনো মানুষের চলাফেরা বা সাধারণ যানবাহনের দেখা পাবেন না। পৃথিবীর সবচেয়ে কড়া নিরাপত্তা বেষ্টিত এই জায়গাটি আজও আমাদের কাছে এক বিশাল রহস্য। বন্ধুরা, এই পাঁচটি জায়গা তো কেবল শুরুর কথা। এই বিশাল পৃথিবীতে এমন আরও অনেক জায়গা আছে যা সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে। গুগল ম্যাপ আমাদের দুনিয়াকে চেনার সুযোগ দিলেও ক্ষমতার লড়াই আর গোপনীয়তার খাতিরে অনেক সত্যই আমাদের থেকে আড়াল করা হয়। আপনার কি মনে হয়, এই জায়গাগুলোতে আসলে কি আছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই রহস্যের কথা জানান। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী রহস্যময় ভিডিওর আপডেট মিস না হয়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, রহস্যের সন্ধানে থাকুন। আল্লাহ হাফেজ।